Ladies and gentlemen, welcome to Dakshin Gol Gandarpar Sarbojanin Durga Mandir.
নমস্কার সবাইকে, শারদীয় দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। এবারে উত্তরবঙ্গের লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার গোরল ইউনিয়নের দক্ষিণ গোরল গান্ডাপাড় সার্বজনীন দুর্গা মন্দিরে সবচেয়ে ব্যয়বহুল দুর্গাপূজার আয়োজন করা হয়েছে। উক্ত পূজায় আপনারা সকলে আমন্ত্রিত।
আর এবারে পূজায় এখানে কি কি থাকবে?
এবারের পূজায় এখানে বিশেষ আকর্ষণ হচ্ছে থিম প্রদর্শনী। আমাদের মন্দিরে থিম প্রদর্শন করা হবে, মহিষাসুর বধ থিম দেখানো হবে।